শুভশ্রীকে নাকি ঠকিয়েছেন দেব। সম্পর্কে থাকাকালীন রুক্মিণীর সাথে সম্পর্কে ছিলেন অভিনেতা। নেটপাড়ায় ছেয়ে যাচ্ছে নানান ধরনের মন্তব্য, কিন্তু আসল সত্যিটা কি? তবে কি সত্যি সত্যি ঠকে গিয়েছিলেন Subhashree? Dev শুভশ্রীর বিচ্ছেদই বা কেন হয়েছিল, কারণটা ঠিক কি? টলিপাড়ায় যখন দেশু ঝড়, তখন প্রকাশ্যে মারাত্মক তথ্য, ভাইরাল পুরনো ভিডিও। বক্স অফিসে যখন একটার পর একটা রেকর্ড ভাঙছে ধূমকেতু, তখন বিতর্ক কিন্তু পিছু ছাড়ছে না। কারণ বহু বছর পর Dev শুভশ্রীকে এক ফ্রেমে দেখা গিয়েছে। তারা অতীত তিক্ততা ভুলে আবার বন্ধুত্বের সমীকরণে হাঁটছেন, শুধুমাত্র বাংলা ইন্ডাস্ট্রির স্বার্থে। কারণ বাংলার দর্শক Dev Subhashree জুটিকে প্রচণ্ড ভালোবাসেন। কিন্তু ওই যে অতীতে একটা ইতিহাস আছে, যে ইতিহাসকে নিয়ে ঘাঁটাঘাঁটি করছেন অনেকেই, বিশেষ করে যারা সমালোচক, যারা নিন্দুক। সম্প্রতি ভাইরাল হয়েছে রুক্মিণীর একটি ভিডিও। সেখানে অভিনেত্রী যা বলছেন সেই অনুযায়ী অঙ্ক কষতে বসে গেছেন বহু নেট নাগরিক। অনেকের কাছে সেই অঙ্কটা মিলছে না। অজানা এবং আড়ালে ছিল অনেক কারণ, এখনো আছে। অতীত নিয়ে আর কাঁটাছেঁড়া করতে চান না Dev Subhashree. কারণ একদিকে শুভশ্রীর সংসার রয়েছে, অপরদিকে Dev রুক্মিণীর সাথে সম্পর্কে রয়েছেন। Dev শুভশ্রীর ব্যক্তিগত জীবনের পথ এখন আলাদা, কিন্তু বিতর্ক তৈরি হয়েছে অন্য জায়গায়। সম্প্রতি একটি ভাইরাল ভিডিওতে রুক্মিণীকে বলতে শোনা যায়, দীর্ঘদিন ধরে তিনি একজনের সঙ্গে সম্পর্কে জড়িত। অনেকেই মনে করেন যে সম্পর্কটা 2017 সাল থেকে, কিন্তু সেটা সত্যি নয়, তার অনেক আগে থেকে, অর্থাৎ প্রায় 5 বছর আগে তিনি তার সঙ্গে সম্পর্কে জড়িত। মানে সেই সম্পর্কটা ধরলে হিসেব অনুযায়ী দাঁড়ায় প্রায় 2012 সাল। আরও বলেন, তখন তিনি মডেলিংয়ের চিন্তা করছেন। তখন Dev তাকে বলতেন ছবি করার জন্য, কিন্তু Rukmini বলতেন তিনি ছবি করবেন না। এবার হিসেব মেলাচ্ছেন অনেকেই, কারণ 2009 সালে বক্স অফিসে রীতিমতো সাড়া ফেলে দিয়েছিল Dev আর শুভশ্রীর চ্যালেঞ্জ সিনেমা। আর এই ছবিতে অভিনয়ের মাধ্যমে তারা একে অন্যের প্রেমে পড়েন। একটা সময় এও শোনা গিয়েছিল এই জুটির পরিবার বিয়ের আয়োজন করছেন, কিন্তু হঠাৎ করে 2013 সালে শোনা যায় যে তারা প্রেমের সম্পর্কে ইতি টেনেছেন। আর এই সূত্র ধরেই অনেক নিন্দুক দাবি করছেন Dev শুভশ্রীর প্রেম ভাঙার পিছনে রয়েছেন Rukmini মৈত্র। শুভশ্রীর সাথে সম্পর্কে থাকাকালীনই নাকি রুক্মিণীর সাথে সম্পর্কে জড়ান Dev. শুভশ্রীকে একবার বলতে শোনা গিয়েছিল যে তিনি বিচ্ছেদের পর রীতিমতো মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, একা একা কাঁদতেন, নিজের কষ্টের কথা বাবা মাকেও বলতে পারতেন না। তবে বিতর্ক যাই হোক, সমালোচনা যাই হোক, Dev Subhashree জুটি বড় পর্দায় কামব্যাক করতেই নতুন উচ্ছ্বাসে ভাসছে দর্শক থেকে শুরু করে অনুরাগী। বাংলা বক্স অফিসের হাল ফিরছে, এটাই তো বাংলা দর্শকের কাছে বড় পাওনা, তাই নয় কি? আপনি কি বলেন?